আসসালামু আলাইকুম গাইজ, তোমাদের কাছে একটি ছোট ভিডিও নিয়ে Aslam.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো তোমরা জেড এস এগারোশো পনেরো চাংফা মেশিনের ক্র্যাম্পস ক্র্যাঙ্কশ্যাফটের মেন বেয়ারিং তোমরা কীভাবে বের করবে। প্রথমে একটা আমি আগে পোলার তৈরি করলাম। পোলারটা তৈরি করে বেয়ারিংয়ের মাথায় জয়েন করে দিলাম। জয়েন করার পরে আমরা নাটটাকে টাইট দেবো। নাটটা টাইট টাইট দিতে গেলেই নাটটা সামনের দিকে বেরিয়ে আসবে। তো আপনারা জেনে নিন আপনারা কীভাবে মেন বেয়ারিং বের করবেন। এটা একটা সহজ উপায়। এই ইঞ্জিনে অনেকটা খারাপ শব্দ হচ্ছিলো বেয়ারিংয়ের জন্য। আমরা ইঞ্জিনটা দেখেই বুঝে নিলাম যে ইঞ্জিনের মেন বেয়ারিং স্ক্র্যাচ হয়ে আছে।
ওইটা কোন লিয়ে আসো তো। কোন কি বড় ছোট?
আমরা বেয়ারিং আমরা বেয়ারিংয়ের কোনটাকে আস্তে আস্তে ঢুকে দেবো। খুব সুন্দরভাবে যাচ্ছে।
ব্যারিংটা ফ্রি হয়ে গেছে নাকি?
ঢোকা হয়ে গেলে আমরা এই বলের কোনটা লাগিয়ে দেবো।
ওটা কোন দাও।
কোনটা? ওইটা ওইটা।